হামজা তোমাদের দলে আর নাই আমি মোহাম্মাদের উপরে প্রত্যক্ষভাবে হোক পরোক্ষভাবে হোক তোদের জ্বালা যন্ত্রণার কারণে হোক বাধ্য হয়েই আমি মোহাম্মাদের কালেমা স্বীকার করেছি আজ থেকে মুহাম্মাদের সামনে তোমরা যদি কেউ তোমাদের মাকে সন্তান হারা করতে না চাও আজ থেকে মোহাম্মদের সামনে তোমরা যদি কেউ তোমাদের সন্তানকে পিতৃহারা করতে না চাও আজ থেকে যদি তোমরা কেউ তোমাদের স্ত্রীদেরকে বিনিময় করতে না চাও তাহলে মোহাম্মদের কাছে তোমাদের স্পর্ধা দেখার জন্য যেটা ছিল একজন যুবকের কাছ

আর মক্কার জমিনে গোপনে গোপনে আমরা ইবাদত করব না আমাদের ইসলাম হবে আজকে থেকে ইতিহাস প্রমাণ করছে সেদিন ওমরের বয়স ছিল মাত্র তেত্রিশ বছর মাত্র চল্লিশ জন মানুষ ইসলাম গ্রহণ করেছে মতান করে আশি জন চল্লিশ জন কিংবা আশি জন মানুষ নবতের তৃতীয় বছরে ডান দিকে কাতার হয়ে গেল দুটা কাতার আল্লাহ নবী সাল্লা সাল্লাম মাঝখানে হজরতে হামজা রাজিয়াল্লাহ কাতারের ডান পাশে কাতারের বাম পাশে ওমর রাজিয়াল্লাহ কাতারের ডান পাশে যাচ্ছে মক্কার দিকে বাইতুল্লার দিকে প্রকাশ্যে সাদা আদায় করার জন্য বলেন মহাত্মা যুবক ইসলামের কি উপকার করেছে কি খেদমত করেছে আমি আপনাকে সেটা বোঝাচ্ছি যুবকের গুরুত্ব কি সেটা বোঝাচ্ছি আমার ভাইরা শোনো যাইতে যাইতে ওই কথা ঘোষণা করলো হে মক্কার নির্বোধ কাপিরেরা স্ত্রীকে বিধবা যদি করতে চাও আমাদের সামনে আসো মাকে যদি সন্তান হারা করতে চাও আমাদের সামনে আসো সন্তানকে যদি হারা করতে চাও আমাদের সামনে আসো। ইতিহাস মক্কার বড় বড় কট্টর কাফিরেরা আবু সুফিয়ান ছিল আবু লাহাব ছিল অথবা আবু ছিল কারো কলিজা হয় নাই সেই দিন হামজার তরবারির কাছে উমরের তরবারির কাছে সেই মুসলমান সম্প্রদায়কে মুসলমানদের রাস্তা ব্যারিকেড দেবে এরকম কোন সাহস কারো হয় যেদিন উমরের মতো যুবক ইসলাম গ্রহণ করেছে সেদিন থেকে ইসলাম প্রকাশ্যে রাস্তায় চলা শুরু করেছে এতে গেলে সেই ইতিহাস সেই মুসলমানের উমর নাম নিয়ে হাজারো যুবক গোটা বিশ্বে আছে লক্ষ কোটি ওমর গোটা বিশ্বে আছে সেই হামজার নাম নিয়ে লক্ষ কোটি আমির হামজা বাংলার জমিনে আছে গোটা ইন্ডিয়ান গোটা বিশ্ব জমিনে আছে কিন্তু আমরা নামে ওমর আমরা নামে হামজা আমরা নামে খালি লিগনে বলি কিন্তু ঠিক বিড়ালের বাচ্চা যখন দরজায় মেয়াও করে লেগে ওঠে তখন আমরা খুঁজি মা

ষাট নম্বর আয়াতের তাসিরে আল্লাহ রসুল তিনি বলছেন আব্দুল আব্বাসীর আল্লাহ তালা যত নবী পাঠিয়েছেন সব নবীকেই আল্লাহ নবী করেছেন যুবক অবস্থায় কি অবস্থায় যুবক অবস্থায় আর যত মানুষ জ্ঞানের প্রখ নূর পেয়েছে সব জ্ঞানী মানুষ জ্ঞানের এই প্রদীপ পেয়েছে যুবক অবস্থায় সো এ যুবক ভাই তোমাকে আমি এই হাদিসটা স্মরণ করিয়ে দিলাম এই কারণে তোমার এখন যে বয়স এই বয়সটা হলো নবীমতি বয়স যদিও পৃথিবীর জমিনে আর কোনো নবী আসবে না কিন্তু আল্লাহ তালা এই বয়সটাকেই নবুয়তের জন্য খাস করেছিলেন বলেছেন রোহাসির হজরত আব্বাস এখন যে তোমার বয়স এটা হলো জ্ঞান অন্বেষণের বয়স এই বয়সটা হবে তোমার ভবিষ্যৎ পরিকল্পনা মেকিং করার বয়স এখন তোমার যে বয়স এই বয়সটা হল গোটা বিশ্বে তোমার নিজেকে মেলে ধরার বয়স

যখন আল্লাহর ছায়া ছাড়া আল্লাহর আরো সের ছায়া সে আর কোনো ছায়া থাকবে না ওই দিন সাত ব্যক্তি আসবে আল্লাহ তালা ওই ছায়া স্থান দিবেন তার মধ্যে দ্বিতীয় নম্বর যে ব্যক্তিটা ওই সাবাফি ওই যুবককে আল্লাহ তালা আরো সে ছায়া স্থান দিবেন যে যুবক তার যৌবনটাকে কেটে দিয়েছে আল্লাহ যুবক তোমার এই বয়সে তুমি পৃথিবীতে কল্যাণ পেতে পারো যুবক তোমার এই বয়সে তুমি এই বয়সের পরিশ্রমের মাধ্যমে গোটা বিশ্বে তোমার নামটাকে নিয়ে ধরতে পারো ও তুমি জেনে নাও এটা হলো তোমার দুনিয়া প্রাপ্তি এ যুবক তোমাকে বলছি তোমার আখেরাতের প্রাপ্তিও আছে ওয়া রাজুলুন দা'দ হুয়া মরা যো হাসবিন ওয়া জাওয়ালেন রাস্তায়ে একটা যুবক যদি ইবাদত گزار হয় রাস্তায়ে চলতে চলতে একটা সম্ভ্রান্ত বংশের মেয়ে সুন্দরী তোষী নারী সে ওই যুবককে ডাকতে পারে হে যুবক যাও অন্ধকার রজনী তুমি ছোটে আসা আমরা একটু প্রেম নিবেদনে ব্যস্ত হয়ে যাই সেই দিন যুবক যদি বলে ইমনি আশা করলা হে মহিলা তোমার ছলনায় পড়ে আমার জীবনটাকে আমি দিগিয়ে দিতে চাই না আমি আল্লাহকে ভয় করি তাকে ভয় করি আমি আল্লাহকে ভয় করি আল্লাহর রসুল সাল্লাহ সাল্লাম বলছেন এই যুবকটা যদি নোংরামি থেকে নিজেকে ফিরাতে পারে আমি নবী ঘোষণা দিলাম কেয়ামতের ময়দানে এই যুবক আল্লাহর আরো ছেড়ে ছায়ার নিচে থাকবে সন্মানিত ভাইয়েরা আমার এজন্য আল্লাহ বলে আলমিন বলেন তোমরা আল্লাহকে ভয় করো যতটুকু তাকে ভয় করা দরকার খবরদার মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না মুসলিম আমি আপনাদেরকে বোঝাচ্ছি তাহলে এতক্ষণ পর্যন্ত যে ইতিহাস যে হাদিস এবং কোরআনের আয়াত বললাম আপনারা বলেন তো যুব সমাজের গুরুত্ব সমাজে আছে না নাই আছে কম না বেশি শুরুতে একটা কথা বলেছিলাম বদলে দিতে চাই না অনেকজন এক মানুষে আনতে পারে জাতিক জাগরণ পৃথিবীতে আদমারে সালাম থেকে শুরু করে মোহাম্মদ সালাম পর্যন্ত সাহাবিদের ইতিহাস গুলো আমরা যদি দেখি সব সাহাবিদ যুবক বয়সে ইসলাম গ্রহণ করেছে তাদের মাধ্যমে বদরের বিজয় হয়েছে ওহুদের বিজয় হয়েছে যদিও ইতিহাস ভাবে ওহুদে পরাজিত হয়েছে মুসলমান কিন্তু এটা পরোক্ষ করা যায় এটা পরক্ষ পরা যায় নয় বড় মোটা ছিল শিক্ষার জায়গা খাইবার বিজয় হয়েছে যুবকদের তরবারি থেকে মোটার প্রান্তরে খালিদ ইব নেওয়ালি আটখানা তরবারি ভেঙেছে সেদিন খালিদ উব নেওয়ালিদের বয়স ছিল মাত্র বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ বছর যুবক সেই যুবক আজকে মোবাইল হাতে নেয় এই মার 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 কাট মার মাঝে মাঝে রাস্তায় দাঁড়ালি এটা শুনে যায় না নাই আছে না আছে নিজের সময়টা কিভাবে খুইয়ে দিচ্ছে যুবক এটা বুঝতে পারলো না নিজের সময়টা কিভাবে খুইয়ে দিল যুবক এটা বুঝতে পারলো না তার যৌবনটা যে আল্লাহর পক্ষ থেকে প্রাপ্ত বলি এটা যুবক বুঝতে পারল না সে বিভিন্ন কাজে ব্যস্ত হয়ে থাকে সে বিভিন্ন খানে সময় দেয় অশ্লীল নাটক দেখে টিভি দেখে মোবাইলের যত জঞ্জাল মাথায় নিয়ে ঘরে মায়েরা মনেরা যারা যুবতী মাও টিভিতে বসে মেয়েও বসে যে সময় আল্লাহ দিয়েছেন সুরা আসর নামে একটা সুরা আছে কোরআনে হাজিরে আছে না নাই একশো তিন নম্বর সোরা আল্লাহ বলছেন আসরে আসরের কসম। মানে হলো সময়ের এবং লাস্ট এই কসমটা করে আল্লাহ বিশ্ব মানবতাকে জাগিয়ে দিতে চাচ্ছেন যে দেখো তোমার জীবন কিন্তু প্রান্ত সীমায় চলে যাচ্ছে তুমি এখনো জেগে উঠতে পারো নাই ওই সুরা আসরের তার লেখার্থে ইমাম আল্লামা কুট্টু রাহমাহুল্লাহ হল্লা একটা ইতিহাস নিয়ে এসেছেন তিনি বলছেন জনৈক ছালার একটা বাজারে গেছে যাওয়ার পরে দেখছেন একজন বরফ বিক্রেতা কি বিক্রেতা বলেন তো সবাই বলেন কি বিক্রেতা যারা ঘুমাইছেন বলেন কি বিক্রেতা বরফ বিক্রেতা বরফ এই বরফ বিক্রেতা প্রচন্ড তাপ করছে দুপুর বেলা তিনি বলছেন যে এ আলা আলাগুল তোমরা কি দেখতে পাচ্ছ না তোমরা আশ্চর্য হচ্ছে না আমি এই বরফ বিক্রির পরে খাই তোমরা আমার বরফটা রোদে গলে যাচ্ছে রোদে শেল হয়ে যাচ্ছে আমার বরফটা গলে গলে তোমরা কেন কিনে নিয়ে তোমাদের প্রয়োজন পূরণ করছে না যদি গলে যায় একদিকে আমার রিজিক হইয়া যাবে আর এক তোমার প্রয়োজনের উপকরণ শেষ পাইবে ইমাম কুতুবি রহমাহুল্লাহ বলেন ওই সালাদ ওইখান থেকে আসরের ব্যাখ্যা লেখাতে বললেন এর সে আসরের উত্তম উদাহরণ হইতে পারে না আমাদের জীবন নামের যে বরফের কুণ্ডলি এটা আমরা শেষ করে ফেলতেছি দিন যায় ভন যায় মাস যায় বছর যায় যে মুহূর্তে একটা সন্তান পৃথিবীর জমিনে জন্মগ্রহণ করার পরে ও মা বলে কেঁদে ওঠে ওই মুহূর্তে একটা সেকেন্ড তার নির্ধারিত হায়াত থেকে চলে যায় নাকি যোগ হয় বলেন তো চলে যায় না তাহলে এই মুহূর্তে আমি কথা বলছি যত কথা বলছি ততটা সেকেন্ড আমার জীবন থেকে মাইনাস হয়ে যাচ্ছে সমাজে নোংরা কথা চালু আছে বয়স নাকি বাড়ে আসলে কি বয়স বাড়ে বয়স কমে তোমাকে বলছি তোমার অবসর সময়টা তুমি কিভাবে কাটাবে আল্লাহ রাব্বুল আলামিন সেই মূল মন্ত্র দিয়েছেন ওঠে পৃথিবীর জঞ্জাল আবর্জনার কোপ ছুঁড়ে ফেলে দেন যেই মুহূর্তে অবসরে যাবে ওই মুহূর্তে আপনার রবের উদ্দেশ্যে ছালাতে দাঁড়িয়ে